টানা জলাধার ও পলতা জল পরিশোধন কেন্দ্রে মেরামতির কাজের জন্য সোমবার সকাল নটার পর কলকাতার বেশ কিছু এলাকায় বন্ধ থাকবে পানীয় জল সরবরাহ। ভাল্ব বদল ও কিছু জায়গায় পাইপ লাইন মেরামত করা হবে, সে কারণে জল বন্ধ রাখার সিদ্ধান্ত। আগামীকাল মঙ্গলবার সকাল থেকে ফের স্বাভাবিক হবে পরিষেবা। পৌরসভার তরফে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সোমবার সকাল নটা থেকে মঙ্গলবার সকাল ছটা পর্যন্ত এক নম্বর থেকে সাত নম্বর বড় পর্যন্ত বন্ধ থাকবে পানীয় জল সরবরাহ। বড়র আটের বেশ কিছু জায়গাতেও সোমবার সকাল নটার পর পানীয় জল মিলবে না। মঙ্গলবার সকাল থেকে ফের মিলবে জল সরবরাহ। বন্ধ থাকবে জল পাইকপাড়া, টালা, হাতিবাগান, বড়বাজার, শ্যামবাজার, মানিকতলা, ধর্মতলা, পার্ক সার্কাস এবং কসবার কিছু এলাকায়। কলকাতার পাশাপাশি টালা জলাধার থেকে জল সরবরাহ করা হয় বিধাননগর ও দক্ষিণ দমদমপুর এলাকায়। ফলে ওই তল্লাটেও সোমবার সকাল নটার পর থেকে জল পেতে সমস্যা হবে। স্থানীয় বাসিন্দাদের যাতে সমস্যা না হয় সেজন্য পর্যাপ্ত সংখ্যায় পানীয় জলের গাড়ির ব্যবস্থা করা হয়েছে, এমনটাই জানানো হয়েছে পৌরসভার তরফে।